হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব যেগুলো কিন্তু একদমই নতুন আসছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা জর্জেটের উপর রাজস্থানি কাজ করে দেখবো।
জর্জেটের উপরে রাজস্থানি কাজ করা, একদমই গর্জিয়াস কালেকশন দেখেন, একদমই মানে একদম নতুন নতুন কালেকশন আসছে দেখেন,
রাজস্থানি কাজ করে, হ্যাঁ, গুজরাটি সুতা দিয়ে কাজ করে একদম। দেখেন মাল নামছে আজকে আমাদের একদম দেখেন ভরে গেছে এগুলো একদম, যেটা এগুলো কালেকশন শেষ হয়ে আবার নামছে। সবাই রিকোয়েস্ট করতেছে যে ভাই একটু আবার রাজস্থানের ভিতর দেখান, কারণ হাফ বডি কোটি, হাতা বডি এগুলোর জন্য নিচে জামা রন্না থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবে, শাড়ি থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবে।
মানে সব কিছুই কিন্তু এটা করতে পারবেন আপনারা। এটা খুবই গর্জিয়াস একটা কালেকশন এবং দেখেন খুবই সুন্দর কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক,
এই যে দেখেন অ্যাশ কালার থাকতেছে, অ্যাশের উপর মাল্টি কালার সুতা, এগুলো মানে সবগুলোর উপরই মাল্টি কালার সুতা, কালারগুলো শুধু আলাদা হবে।
আলাদা থাকবে। এ ভাইয়া এগুলো কি দাম সেম থাকবে?
এই যে দেখেন প্রথমে অ্যাশ, হ্যাঁ দাম সেম থাকবে, সবগুলো 250 টাকা থাকবে, মাত্র 250 টাকা থাকবে এটা।
250 টাকা, অনলি 250 টাকা পার গজে কিন্তু আজকের এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
আজকে আমরা ভিডিওতে সবগুলোই খুলে দেখাবো, আজকে ভিডিওতে একটা একটা পার্ট খুলে দেখাবো কাপড়ের আমরা, কারণ কাপড়টা আজকে নতুন নামছে তো এই জন্য আমরা কষ্ট করে সবগুলোই খুলে দেখাবো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া কিন্তু সবগুলো আজকে খুলে দেখাবে। হ্যাঁ
হ্যাঁ, কেন সব অনেকে লক করে বলে যে ভাই একটু কাপড়টা মেলে দেখায়েন আপনারা, এই জন্য আমরা প্রত্যেকটা করে মেলে দেখাবো আজকে।
মেলে দেখাবে।
দেখেন রেড কালার থাকতেছে, এটা রেডের উপর মাল্টি কালার সুতা দেয় কাজ করা থাকতেছে।
দেখেন অনেক সুন্দর, এটা থাকছে রেড কালারের মধ্যে, মানে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই আনকমন এবং খুবই সুন্দর। তো এই সুন্দর গর্জিয়াস ডিজাইনের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের অর্ডারটা কনফার্ম করতে হবে এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। প্রত্যেকটা কালেকশনই দেখেন খুবই মার্জিত এবং খুবই সুন্দর।
কারণ সবাই বলতেছে যে ভাই একটু না কাজ করার ভিতর দেখায়নি, গুজরাটি কাজ করার ভিতরে, এই জন্য আবারও গুজরাটি কাজ করে কাপড় নিয়ে আসলাম।
দেখায়নি, হ্যাঁ কাজ করা
যে দেখেন
কতটা গর্জিয়াস, কালারগুলো দেখেন একদম মার্জিত কালার।
এটা থাকতেছে নেভি ব্লু কালারের উপর থাকতেছে এটা, হ্যাঁ এটা থাকতেছে navy blue কালারের উপর থাকতেছে, হ্যাঁ
এটা থাকছে navy blue colour. এখানে বেশ কিছু কালার আছে এবং দেখবেন যে সুতার কাজটা কিন্তু চেঞ্জ আছে, ডিজাইনটা, এটা একটু লক্ষ্য করবেন।
চেঞ্জ আছে। হ্যাঁ এই যে এটা থাকতেছে ব্ল্যাকের উপর থাকতেছে এটা।
ব্ল্যাক কালার, এটা কতটা সুন্দর লাগছে দেখেন, মানে কাজ ভরাট কাজ একদম।
যে কটা কালার দেখবেন, যে কটা কালার দেখবেন সবগুলো কালারই সুন্দর।
মাত্র 250, মানে এত কম দামে এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন।
250 টাকা গজ থাকতেছে।
এটা দেখেন, এটা আরো বেশি সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা, মানে একদম ডিজাইনটাই কিন্তু একদম ইউনিক ডিজাইন।
এই যে এটা আরো বেশি কাজ করা, পুরোটা কাজ করা এটা। এটাই এই কাজটা এর আগে ভিডিওতে দিছিলাম একটা আমরা, তখন এক কাস্টমারই সব নিয়ে নিছে, 25 গজ ছিল একজনই সব নিয়ে নিছে, আবার আসছে।
সব নিয়ে নিচ্ছে, মানে এখন আরো কমে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এই জন্য দিয়ে দিচ্ছে 250 টাকা দিয়ে দিচ্ছে এটা কিন্তু দেখেন।
যার যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন।
তো যার যতটুকু প্রয়োজন, এক গজ থেকে শুরু করে যার যতটুকু প্রয়োজন সব দেওয়া যাবে, সমস্যা নাই,
হ্যাঁ যতটুকু ইচ্ছা নিতে পারবেন, মানে সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
সুবিধা আছে আমাদের এখানে। হ্যাঁ
এই কারণে কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন এবং পাঠিয়ে দিবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে।
কারণ এখন আমাদের অনলাইনে সব পরিচিত কাস্টমার হয়ে গেছে, আপনার কোনো ইয়ে নাই, যাই যতটুকু চাবে ততটুকুই দিব আমরা, সমস্যা নাই।
যতটুকু হ্যাঁ প্রয়োজন অনুযায়ী ভাইয়ারা কিন্তু দিয়ে দিচ্ছে।
হ্যাঁ কেন প্রয়োজন যতটুকু ততটুকুই নিবে, এখন
2 গজ 4 গজ 300 টাকা অ্যাডভান্স করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। এবং সুতার কাজগুলো দেখেন এত সুন্দরভাবে পিটানোভাবে করা আছে, এগুলো কিন্তু ওঠার কোনো অপশন নাই, একদমই ওঠার অপশন নাই,
অপশন নাই। যে গোল্ডেন কালারটা নাই, অল্পটুকু আছে আর।
অল্প পরিমাণে আছে তাই না? দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ প্রত্যেকটা কাপড় আমরা মেলে দেখাচ্ছি,
যার যেটা লাগবে, ভাল লাগলে স্ক্রিনশট দেন এবং পাঠায় দেন,
যেহেতু সবাই রিকোয়েস্ট করছে যে প্রত্যেকটা কাপড় একটু মেলে দেখায়, এই জন্য আমরা আপুদের স্বার্থে প্রত্যেকটা কাপড়ই আমরা মেলে মেলে দেখাচ্ছি।
মেলে দেখান, খুলে খুলে দেখাচ্ছে যাতে সবাই বুঝতে পারে যে আসলে ডিজাইনগুলো কেমন এবং কাপড়গুলো হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন কতটা সুন্দর।
দেখেন কেমন। হ্যাঁ।
এই সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করবেন। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 0909702870। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।